আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হলো Oppo A three X. এই ফোনটি ওপ্পোর নতুন একটি ফোন। এই ফোনটির প্রি বুকিং গত পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে এটির শেষ দিন। যারা যারা এই ফোনটি প্রি বুকিং করতে চাচ্ছেন বা প্রি বুকিং করবেন তাদের ক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে দুইটি গিফট আছে। একটি গিফট হলো এটার প্রথমে দুই বছর ওয়ারেন্টি যারা প্রি বুকিং করবেন, আর তাছাড়া একটি আকর্ষণীয় গিফট বক্স। তো আমাদের অফিসিয়াল ফোনগুলো আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকি কোম্পানি থেকে। যারা এই ফোনটি প্রি বুকিং করবেন আজকের মধ্যে, ওনাদের ক্ষেত্রে দুই বছরের ওয়ারেন্টি দেওয়া হবে। তাছাড়াও কোম্পানি থেকে একটি আকর্ষণীয় গিফট বক্স এটার সাথে দেওয়া হবে, শুধুমাত্র যারা আজকের মধ্যেই প্রি বুকিং করবেন। এই ফোনটি কিন্তু আপনার হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই। অল্প বাজেটের মধ্যে কিন্তু এই ফোনটিতে Snapdragon six S four G gen ওয়ানের চিপসেট ব্যবহার করা হয়েছে। রয়েছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স অ্যাপ, এছাড়াও রয়েছে এস জিএস টেস্ট সার্টিফিকেশন। তার কারণে আপনার এই ফোনটি কিন্তু হঠাৎ আপনার হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক নেই।
ওকে, লাইভ লাইভ আয়রন পিল দেন একটা দেন। ওকে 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 হয়ে গেছে। এটা এবার বাইর করতে এটা বোর্ডিং এ যাবে।
দেখি স্ক্রিনটা দেখি, স্ক্রিনটা দেখি একটু।
স্ক্রিন
Wow, nice.
দেখলাম এবার নিজে দেখবেন করি Oppo A three X.
হ্যাঁ।
Set নিয়ে সত্যি সত্যি সেট নিয়ে
হ্যাঁ স্যার,
ভেঙে গেছে গা।
কমাতে ফেলাইছি, বেশি দূরে ফেলাইলাম। ডিসপ্লে। আপনারা যারা এই ফোনটি প্রি বুকিং করতে আগ্রহী, আপনার নিকটস্থ ওপ্পো শোরুমগুলোতে যোগাযোগ করুন অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন।